এই মুনতাসির মাহাদি,
জি।
জি।
তোমরা খাওয়া হয় না, কথাও না।
হ্যাঁ হ্যাঁ।
এই তোমার কথা কার কইতাম, তোমার দিয়ে তো কোনো কাম হইতো না। তোমরা যেভাবে আজ বাজে হলো আইন লোক আড্ডা দিতেছ, এটা তো কোনো, এটা তো কোনো, তোমরা তো আড্ডা দাও না, আর কাছে তো বিচার আইয়ে।
কে আমরা আড্ডা দিইনি?
আমি তো শুনি, তোমরা তো শুনো না, আমি তো শুনি।
কে কয় আনলে রে?
তোমরা যে বলা আইনের লগে আজ বাজে হলো আইন আড্ডা দাও। এক কাম করো, তোমরা বিষয় রেডি হয়েছে, তোরা হার করে দিই, মাদ্রাসা রাখতাম না।
না যাইতেন না।
না যাইতেন না, না যাইতেন না, যাইতেন
তোর তোমরা বিষয় রেডি করতাম কইতেছি, বিষয় রেডি করি তোমরা হার করে দিও। তোরটা রেডি হয়েছে, তুই চলে যাইবা, তাকে হোলারে দিতাম না বিষয়। বিষয় কইছি তোমরা দিত বাড়ি থাই আজে বাজে হোলার লগে আড্ডা দেওয়ার দরকার নাই, বারে হার করে দিম, বিদেশ চলে যাও, কামাই করে খাওয়া, বাস এটা ভালো হইব।
আমরা দিতাম না, আমরা
বাড়ি থাই থাই তোমারে আদারি আইকা হোলাইনের লগে আড্ডা দিবা, ভাড্ডা দিবা, মানুষে দিব তখন আমি বিচার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
না যাইতেন না।
এইটা সহ্য হইতো না, না যাওয়ার লাগবো, এটা সহ্য হইতো না।
না যাইতেন না,
যাইতা না কিনলেই বাড়ি থাইতে আড্ডা দাও কা, না লগে গায়ে গৃহস্থিও করো না, কোনোটাও করো না, তাহলে কি দিবে তোমরা? ক তোমরাই ক, তোমরা কি দিবে? তোমরা কি এভাবে আড্ডা দিতে খাইবা নি? তোমার কোনো কাম নাই আর? হ্যাঁ, বাড়ির মধ্যে কত কাম, আর গায়ে গৃহস্থী আয় একলা একলা করি, আমরা তো কিন্তু আশা দিতে আর এটা অত দাও না তোমরা।
কি কাম আছে?
তোমরা দাঁড়িয়ে আসবে আর খাইবে আর হোলাইনের লোক আড্ডা দিবে, এটা হইতো না। তোমরা হার করে দিম, তোমরা বিশেষ কথা কইছি, রেডি করতেছি, তোমরা হার করে দিম, দুজন চলে যাও, আমি দেশে আইম।
আর যাইতেন না। হুম হুম।